প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 29। আমাদের 29 নম্বর অঙ্কে বলা আছে, একটি বইয়ের মূল্য 100 টাকা, বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 3 মাস পর বইটির মূল্য নতুন মূল্যের উপর আরও 5% ছাড় দিয়ে বইটি বিক্রয় করা হলো। বইটি কত টাকায় বিক্রয় করা হলো? তো আমাদের জানতে চাওয়া হয়েছে বইটি নতুন করে যে বিক্রয় করা হয়েছে সেটা কত টাকায় বিক্রয় করা হয়েছে। তোমাদের দেওয়া আছে বইয়ের ক্রয় মূল্য কত? বইয়ের মূল্য দেওয়া আছে, বইয়ের মূল্য হচ্ছে আমাদের 100 টাকা। তো 10% হ্রাসে বিক্রয় মূল্য, 10% হ্রাসে বিক্রয় মূল্য, 10% হ্রাসে আমাদের বিক্রয় মূল্য কত হবে? 10% হ্রাসে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস হচ্ছে 10 সমান হচ্ছে 90 টাকা। আমাদের বিক্রয় মূল্য যদি আরো 5% হ্রাস করা হয়, আরো 5% হ্রাসে বিক্রয় মূল্য তাহলে হচ্ছে 90 টাকা, আরো 5% হ্রাস করলে হবে 95 ভাগ 100। এখানে আমরা কাটাকাটি করলাম 10 দ্বারা, 5 নং 45-এ 5, হাত আছে 4, 9 নং 81 আর 4 হচ্ছে 85, ভাগ হচ্ছে 10, তাহলে হচ্ছে 85.5 টাকা। তাহলে আরো যদি 10% হ্রাস করে, আরো যদি 5% হ্রাস করে বইটি বিক্রয় করা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 85 টাকা 50 পয়সা। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 30 নম্বর কোশ্চেনে বলা আছে কোনো বিদ্যালয়ের ছাত্র ছাত্রীর অনুপাত হচ্ছে 3:2, ছাত্রদের মধ্যে 20% এবং ছাত্রীদের মধ্যে 25% বৃত্তি পেয়ে থাকলে ওই বিদ্যালয়ে মোট কত শতাংশ ছাত্রছাত্রী বৃত্তি পায়নি? তাহলে আমরা লিখব, মনে করি ছাত্র 3 জন, ছাত্রী হচ্ছে 2 জন, তাহলে মোট আমাদের ছাত্রছাত্রী কত? 3 যোগ 2 সমান হচ্ছে 5 জন। তাহলে ছেলেরা বৃত্তি পাইছে কত শতাংশ? ছেলেরা বৃত্তি পায় 3 জনের মধ্যে 20%, তাহলে 20 বাই 100, 3 কুড়ি 60 ডিভাইড বাই হচ্ছে 100, তাহলে হচ্ছে আমাদের 0.6। আর মেয়েরা বৃত্তি পায় কতটুক? মেয়েরা বৃত্তি পায় 2 জনের মধ্যে 25%, তাহলে 25 বাই 100 সমান হচ্ছে 25 দুগুণে 50 ডিভাইড বাই হচ্ছে 100, তাহলে 0.5। তাহলে বৃত্তি পায়নি হচ্ছে কত?
আমাদের মোট ছাত্রছাত্রী হচ্ছে 5 জন, এর মধ্যে বৃত্তি পাইছে হচ্ছে 0.6 আর 0.5, তাহলে 5 মাইনাস 5 হচ্ছে 11, 1.1, তাহলে হচ্ছে আমাদের 3.90। এরা হচ্ছে বৃত্তি পায়নি। তাহলে এর শতকরা হার কত হবে? শতকরা হার হচ্ছে টোটাল 5 জনের বৃত্তি পায় নাই 3.90, একে কত 100-তে কত। তো এটাকে যদি আমরা 100 দ্বারা গুণ করি এখন হবে 390 ভাগ হচ্ছে 5, তাহলে 5 7 35 আর 5 8 40, 78%। 78% হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 31। 31 নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার, ঘরটির উচ্চতা 3 মিটার এবং এর দেওয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু হলে চার দেওয়ালের আয়তন কত? তাহলে আমাদের দেওয়ালের পুরুত্ব হচ্ছে 15 সেন্টিমিটার। আমাদের টোটাল অঙ্কটা হচ্ছে মিটারে দেওয়া আর দেওয়ালের পুরুত্বটা হচ্ছে সেন্টিমিটারে দেওয়া। তাহলে এটাকে আমরা মিটারে রূপান্তর করে নিব। দেয়ালের পুরুত্ব সমান হচ্ছে 15 সেন্টিমিটার, এটাকে হচ্ছে আমরা 100 দ্বারা যদি ভাগ করি তাহলে 0.15 মিটার। তাহলে এরকম যদি আমরা একটা ঘর আঁকি, এই এর দৈর্ঘ্য দেওয়া আছে কত 4, প্রস্থ দেওয়া আছে কত 3.5, আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে 3, আর দেওয়ালের পুরুত্ব দেওয়া আছে হচ্ছে 0.15। তাহলে এখন হচ্ছে দৈর্ঘ্যের দিকের দুই দেয়ালের আয়তন কত হবে? দৈর্ঘ্যের দিকের দুই দেয়ালের আয়তন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের দৈর্ঘ্য হচ্ছে কত 4, দৈর্ঘ্য হচ্ছে 4। এখানে যদি 4 হয় তো এর সাথে কত আমাদের আরো যোগ হবে 0.15 করে, কারণ হচ্ছে এই পুরুত্বটা যোগ হবে। তাহলে 2 ইন্টু 0.15 এটার সাথে যোগ হইল। এখন হচ্ছে আমাদের দেওয়া আছে কি ঘরটির উচ্চতা 3 মিটার, দেয়াল হচ্ছে আমাদের কয়টা, দেয়াল হচ্ছে 2টা, উচ্চতা হচ্ছে 3 আর পুরুত্ব হচ্ছে 0.15। তো এটা যদি আমরা টোটাল গুণ করি আমাদের আসবে হচ্ছে 3.87। এখন হচ্ছে প্রস্থের দিকে, প্রস্থের দিকের দুই দেয়ালের আয়তন সমান হচ্ছে আমাদের, এটা হচ্ছে প্রস্থ, প্রস্থের সাথে আমরা গুণ দিব হচ্ছে উচ্চতা, দিলাম পুরুত্ব আছে কত 0.15, দেয়াল আছে কয়টা দুইটা, এটা গুণ করলে আমাদের হচ্ছে 3.15। আমাদের টোটাল আয়তন কত হবে? সুতরাং দেয়ালের মোট আয়তন 3.87 প্লাস হচ্ছে 3.15, সুতরাং হচ্ছে 7.02।